আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম বিন হামিদের একদম লাক্সারি ফোর পিসের কালেকশন নিয়ে আসলাম। তো ড্রেসগুলো আপনারা দেখে নেবেন, যারা নিতে চান হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা পার্পল কালার দেখেন, এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন, একদম চমৎকার কালেকশন, খুব সুন্দর কালেকশন। ইনশাআল্লাহ আপনারা যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান এগুলো আপনারা হোলসেল প্রাইসে পাবেন। আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা দেখাবো, বলে দেবো। আর ওনারা খুবই সুন্দর একদম, এগুলো হলো পিওর শিপনের উপরে, একদম অরিজিনাল পাকিস্তানি পিওর শিপনের উপরে আমরা এই ড্রেসগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর। আর দেখেন ওনারা অনেক সুন্দর কাটওয়ার্ক করে। এগুলো হলো ফোর পিসের কালেকশন। টোটাল আমরা দেখাবো হলো ছয়টা ডিজাইন। ছয়টা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরেকটা কালার, বিস্কিট কালারের ভিতরে দেখেন এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে হোলসেল প্রাইস দিব, একদম সীমিত প্রাইস। এই ড্রেসগুলো প্রাইস আছে মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা, এগুলো খুচরা বিক্রি হচ্ছে। আমাদের কাছ থেকে যদি আপনারা হোলসেল প্রাইসে নিতে চান পেয়ে যাবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। একদম এই বিন হামিদের এই ক্যাটালগের ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিতে পারবো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, একদম সুন্দর কালারগুলো। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে সাতাইশশো পঞ্চাশ টাকা ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইসে দিব। যারা নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। বিন হামিদের ছয় হাজার টাকার ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। তো সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর, অসাধারণ কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ঢাকা সহ সারা বাংলাদেশ এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম party wear dress, luxury dress, খুব সুন্দর ড্রেস, একদম কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট। যার যা লাগবে সে এখানে ইনবক্স করে ফেলুন। তো খুবই চমৎকার, খুব সুন্দর আরেকটা কালার, টকটকে মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার। এগুলো ছয় হাজার প্লাসের ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 আমরা দিচ্ছি হলো সাতাইশশো পঞ্চাশ টাকা। পেয়ে যাবেন আমাদের জেএস ফ্যাশন ওয়ার্ল্ডে। জেএস ফ্যাশনটি যারা এখনও ফলো দেন না, জেএস ফ্যাশনটি ফলো দিয়ে রাখবেন। তো সুন্দর সুন্দর কালারগুলো, সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সুন্দর এই চমৎকার ড্রেস, মাশাআল্লাহ, লাক্সারিয়াস ফোর পিস বিন হামিদের খুব সুন্দর কালেকশন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো হলো বিন হামিদের, খুবই সুন্দর চমৎকার। আমরা চাইলে, আপনারা চাইলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফোর পিসের কালেকশন, সুন্দর কালেকশন, একদম ইউনিক কালেকশন, ডিজাইনগুলো অসাধারণ চমৎকার। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের শোরুমে এসে বা অনলাইন থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এক এক করে ড্রেসগুলো। সত্যি অসাধারণ চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কালার দেখে ভিডিও শেষ। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু আরমা, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। তো এগুলো হলো পিওর শিপনের উপরে খুব সুন্দর বিন হামিদের লাক্সারিয়াস ফোর পিসের কালেকশন দেখাচ্ছি। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমাদেরকে শেয়ার দিবেন ভিডিওগুলো বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।